এভাবে করে হাসের মাংস রান্না করলে কখনো হাসের মাংস দিয়ে গন্ধ আসবে না। তার জন্য আমি এখানে নিয়ে নিচ্ছি দেড় কেজি হাসের মাংস। পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, দিয়ে দিলাম কাঁচামরিচ কুচি, এখানে দিয়ে দিলাম এক এক চা চামচ হলুদের গুঁড়া, এক চা চামচ ধনিয়া গুঁড়া আর এক চা চামচ দিয়ে দিলাম গোলমরিচের গুঁড়া, দেড় চা চামচ দিয়ে দিলাম লবণ। এটাকে একটু মিক্স করে নেব। নিয়ে এখানে দিয়ে দিলাম দুই টেবিল চামচ আদা রসুন বাটা। এবার এটাকে ভালো করে মিক্স করে পনেরো থেকে বিশ মিনিটের মতন রেখে দিব। আমি এখন এখানে কোনো তেল ব্যবহার করব না, হাসের মাংসের থেকে এমনিতেই তেল উঠে যাবে। ফিরে আসছি বিশ মিনিট পর। এটাকে আমি এবার কুকারে ঢেলে দিব। কুকারে দিয়ে দুইটা সিটি দিয়ে নিয়ে নেব। দুইটা সিটি দিলে খুব সুন্দর সিদ্ধ হয়ে যাবে। আপনারা চাইলে এটাকে কড়াইয়েও রান্না করে নিতে পারেন। আমার হাতে সময় কম ছিল, তাই আমি কুকারে সিটি দিয়ে নিয়ে নিচ্ছি। এটা হতে থাক। এবার একটা মশলা বানিয়ে নেব। একটা বাটির মধ্যে নিয়ে নিলাম দুই চা চামচ মরিচের গুঁড়া, এক চা চামচ জিরের গুঁড়া, দেড় চা চামচ নিয়ে নিলাম গরম মশলার গুঁড়া। এবার এক চা চামচ দিয়ে দিলাম ভিনেগার। আপনারা চাইলে লেবুর রসও দিতে পারেন। এবার এটাকে পানি দিয়ে গুলিয়ে নিয়ে কিছুক্ষণ রেখে দিব। এবার একটা কড়াইতে নিয়ে নিলাম সর্ষের তেল, দিয়ে দিলাম গোটা গরম মশলা, পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটাকে একটু নাড়াচাড়া করে দুই মিনিটের মতন ভেজে নেব ব্রাউন কালার আসা পর্যন্ত। দিয়ে দিলাম একটু লবণ, দিয়ে দিলাম একটা টমেটো কুচি। দুই মিনিটের মতন রান্না করে সেই বানিয়ে রাখা মশলাটা দিয়ে দিব। এবার এটাকে ভালো করে কষিয়ে নেব কিছুক্ষণ, যতক্ষণ পর্যন্ত তেল না বেশি ওঠে ততক্ষণ পর্যন্ত রান্না করে নেব। এবার এর মধ্যে মাংসটা ঢেলে দেব। এবার মাংসটা দিয়ে কিছুক্ষণ রান্না করে নিলেই হয়ে যাবে। যে যেরকম ঝোল রাখতে চান সেভাবেই জাল করে নেবেন। আরও দশ পনেরো মিনিটের মতন রান্না করে নিয়েছি আমি। এবার এটাকে এরকমই রাখবো, আর শুকাবো না। দেখলেন তো একদম সহজভাবে হাসের মাংস রান্না করে নিতে পারেন, অল্প সময়ে হয়ে যায় রান্নাটা, খেতে খুব সুন্দর হয়। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। আমার ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।